আপনি সিলেটের ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, বাংলাদেশ ছাত্রলীগের একজন সদস্য সিলেটের। সিলেটের পরিস্থিতি সম্পর্কে যদি আপনি একটু আমাদেরকে ধারণা দেন, সেখানে নির্যাতন নিপীড়নের ব্যাপারে এর আগেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনাগুলো আমাদের সামনে এসেছে, কিন্তু আপনার কাছ থেকে একটু জানতে চাই সেখানে ইউনূস এবং জামাত এই পাকিস্তানপন্থী গ্যাং কোন ধরনের তাণ্ডব চালাচ্ছে?
জি, ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি আজ ফেব্রুয়ারি মাস ভাষা শহীদদেরকে 1952 সালে যারা শাহাদাত বরণ করেছে আমি তাদেরকে শ্রদ্ধা চিত্তে স্মরণ করি। আসলে বাংলাদেশের এই বিভীষিকাময় পরিস্থিতি, ক্লান্তি লগ্নে বাংলাদেশ ছাত্রলীগের উপর যে নিপীড়ন নির্যাতন অবৈধ ইউনূস প্রশাসন চালাচ্ছে, আমার মনে হয় একটু আগে প্রিন্স ভাই যেভাবে ব্যাখ্যা করেছেন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর যে নির্যাতনের কথা এবং আমাদের বাগেরহাটের সাদ্দামের উপর যে নির্যাতন এবং নিষ্পেষণার ফলে তার স্ত্রী যেভাবে আত্মহত্যা করেছেন, আমার মনে হয় বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে এই অবৈধ ইউনূস প্রশাসন যে আচরণ করেছে সেটি 1971 সালে পাক হানাদার বাহিনী যেরকম বাংলাদেশের মানুষের সাথে আচরণ করেছে, আমরা ঠিক তারই রূপ দেখতে পাচ্ছি। 5 আগস্ট পরবর্তী আমাদের অঞ্চল, আমাদের সিলেটে আমরা দেখেছি, সিলেটে মহানগরে, সিলেট জেলায় এবং বিভিন্ন উপজেলায় যখনই 5 আগস্ট পরবর্তী জামাত শিবির, বিএনপি বিভিন্ন হত্যা তাণ্ডব চালায় এবং ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের ঘর বাড়ি, আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে নির্যাতন করে এবং বিনা মামলায় তাদেরকে কারাগারে প্রেরণ করে। বিগত এক সপ্তাহ আগে, এক সপ্তাহ 10 দিন আগে মধ্যরাতে, রাতে প্রায় 2টার দিকে আমার বাড়িতে শুধু বৃদ্ধ বাবা আছেন, সেখানে জামাত শিবিরের ক্যাডাররা আমার বাড়িতে হামলা করে এবং ভাঙচুর করে। এবং আমাদের আজ থেকে প্রায় মাসখানিক আগে আমাদের কানাইঘাট উপজেলার পৌর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক একটা ছেলে, তার নাম হচ্ছে রাহিমউদ্দিন, যার বয়স হচ্ছে 20 বছর, তাকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে নিয়ে তাকে গ্রেফতার করে এবং বর্তমানে ও শিশু ওয়ার্ডে রয়েছে। যে একটা তার বয়স হচ্ছে মাত্র 20 বছর, যে শিশু ওয়ার্ডে রয়েছে, অথচ সে জামিনের জন্য আবেদন চেয়েছে এবং তাকে জামিন দেওয়া হয়নি। এবং আমরা দেখেছি আমাদের সিলেট মহানগরের বিভিন্ন নেতাকর্মীরা, এখানে আপনারা হয়তো জানেন আমাদের সিলেট মহানগর ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক দিনার চৌধুরী, যাকে নির্মমভাবে তার ভাই যখন মারা যান, উনাকে প্যারালালে মুক্তি দেওয়া হয় এবং উনাকে দীর্ঘদিন কারাগারে বন্দী করা হয় এবং 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের ছাত্রলীগ মহানগরের আমাদের অনেক নেতাকর্মীরাও সেখানে গৃহবন্দী ছিলেন এবং তাদের উপর অনেক নির্যাতন এবং নিষ্পেষণ হয়েছে। আমি আপনাকে সংক্ষেপে একটা কথা বলি, আমরা দেখেছি 5 আগস্ট পরবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়েছে, মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর যে অন্যায় করা হয়েছে এবং এখনো পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগের উপর নেতাকর্মীদের উপরকে যে অন্যায় এবং নিপীড়ন চলছে।
আমার মনে হয় এর জবাব বাংলাদেশ ছাত্রলীগ একদিন দিবে। আমি আপনাকে সংক্ষেপে একটা উদাহরণ দিচ্ছি।
আপনার নেটটা কি প্রবলেম করছে বোধহয় সাফওয়ান?
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
জি, দেখতে পাচ্ছি। আপনি বলুন।
যে আমি আপনাকে একটা উদাহরণ, 2024 সালের জিডিপির লক্ষ্যমাত্রা ছিল বাংলাদেশে 6.75, 2026 সালে লক্ষ্যমাত্রা কমিয়ে 4.50-তে এসে বর্তমানে বাংলাদেশে প্রায় 12 লক্ষ চাকরিজীবী চাকরি হারিয়েছে এবং আমরা লাস্ট 15 মাসে কারা হেফাজতে 112 জনের মৃত্যু হয়েছে। কিন্তু এই যে বিষয় যেগুলা বাংলাদেশের চলমান পরিস্থিতি, অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে এবং জেলে জুলুমে যেগুলো আমাদের নেতাকর্মীদের উপর হত্যা নির্যাতন চলছে, এগুলো কিন্তু বাংলাদেশের মিডিয়া এখন প্রকাশ করতেছে না এবং এগুলোর পিছনে যারা জড়িত রয়েছে এবং তারাই মদত দিচ্ছে। আপনি আরও জানেন বাংলাদেশে প্রায় 400টির উপর শিল্প কারখানা বন্ধ রয়েছে। আপনি এটাও জানেন চট্টগ্রামে 26 দিনে 12টি খুন হয়েছে এবং এদেশে তো নারীদের উপর যে অত্যাচার নিপীড়ন চলতেছে সেটা তো বাংলাদেশের সবাই, আপামর জনতা সবাই জানে। সো আমরা বিশ্বাস করি পাকিস্তান সেনাবাহিনী যেখানে বাংলাদেশ ছাত্রলীগকে দমিয়ে রাখতে পারে নাই, সেখানে আমরা বিশ্বাস করি বাংলাদেশ ছাত্রলীগের এই অন্যায় এবং এই নিপীড়ন দিয়ে বাংলাদেশ ছাত্রলীগের অগ্রযাত্রাকে এবং তৃণমূলকে কখনো দামিয়ে দিতে পারবে না। এবং আমরা বিশ্বাস করি তৃণমূল ঐক্যবদ্ধ এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে আবারও ঘুরে দাঁড়াবে। ধন্যবাদ আপনাকে।
একেবারেই তাই। এই আস্থাটুকু আছে বলেই আমরা কথা বলে যাই যে বাংলাদেশে এখনো ছাত্রলীগ রয়েছে, আওয়ামী লীগ রয়েছে এবং সবার মাথার উপরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো রয়েছেন। বাংলাদেশে যে ইউনূস গ্যাং, এই পাকিস্তানপন্থী হায়নাদের যে নিপীড়ন নির্যাতন চলছে, যেই ধরনের অপকর্ম চলছে, অপশাসন চলছে, সেই জায়গা থেকে আপনি এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন কানাডাতে, আপনি সেখানেও রাজনীতিতে যুক্ত। আপনারা সেখানে সম্মিলিতভাবে বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা বাংলাদেশ ছাত্রলীগ যারা যারা রয়েছে, যে সংগঠনগুলো রয়েছে এই মুহূর্তে, আপনারা আন্তর্জাতিক মহলে ইউনূসের অপকর্ম তুলে ধরবার জন্য কোন ধরনের উদ্যোগগুলো নিচ্ছেন বা আপনাদের কার্যক্রমগুলো কিভাবে পরিচালনা করছেন আপনারা?
জি, ধন্যবাদ রাসেল ভাই। আসলে 5 আগস্ট পরবর্তী এবং আমি জুলাই সন্ত্রাস আন্দোলনের কথাও বলবো। যখন বাংলাদেশে জুলাই সন্ত্রাস আন্দোলন শুরু হয়, তখন তো বাংলাদেশে বিভিন্ন নেটওয়ার্কের টাওয়ারগুলা তো জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল সেই সন্ত্রাসীরা, যার কারণে বাংলাদেশ নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন ছিল। তো সেই সময় আমরা যারা প্রবাসী ছিলাম, তখন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্টে, তো সেই সময় আমরা যারা প্রবাসী ছিলাম, আমরা দেখেছি তখন আমরা সর্বোচ্চভাবে আমাদের বিভিন্ন মানবাধিকার সংগঠন, আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমরা তখনই আন্দোলন করেছি। কিন্তু সেই সময়ে আমরা দেখেছি, আমরা তো প্রবাসে ছিলাম, বাংলাদেশ থেকে তো অনেক কিছু বিচ্ছিন্ন, বাংলাদেশের যারা আপনারা রাজনীতির সঙ্গে আছেন আপনারা অনেক কিছু জানেন না বা দেখেন নাই। আমরা দেখেছি আমাদের এই 16 বছর গভর্নমেন্ট থেকে যারা সুযোগ সুবিধা নিয়েছিল, বিভিন্ন আমলারা, বিভিন্ন সচিবেরা, ঠিক ওই সময়ে এই যখন জুলাই সন্ত্রাস আন্দোলন চলতেছে, ঠিক ওই সময়ে ওই আমলারা এবং বিভিন্ন সচিবেরা বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বিরোধিতা করেছে। এবং আমরা দেখেছি বিদেশে তারা বিভিন্ন মানবাধিকার সংগঠনের কাছে গিয়ে এভাবে এভাবে বিভিন্ন ব্লেম দিয়ে তারা বিভিন্ন আন্দোলন প্রতিরোধ করেছে। কিন্তু আমরা সর্বোচ্চভাবে আমরা কানাডা পার্লামেন্টে, আমাদের অটোয়াতে আমাদের কানাডা পার্লামেন্টে আমরা মানববন্ধন করেছি। আমরা 5 আগস্ট পরবর্তী কানাডা পার্লামেন্টের প্রেস বক্সে আমরা 2 থেকে 3 বার স্মারকলিপি দিয়েছি এই অবৈধ ইউনূসের বিরুদ্ধে। এবং যার প্রতিশ্রুতিতে আমরা দেখেছি গত এক সপ্তাহ আগে কানাডা পার্লামেন্টে সেখানে অবৈধ ইউনূসের চরম সমালোচনা করেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে চলমান নির্যাতন চলছে সেটার তারা তীব্র নিন্দা জানিয়েছে এবং কানাডা পার্লামেন্ট থেকে একটি সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন চাচ্ছে। এবং আপনি এটাও জানেন, কিছুদিন আগে আমরা দেখেছি কানাডিয়ান নাগরিক বাংলাদেশে যেতে কানাডিয়ান গভর্নমেন্ট নিষেধাজ্ঞা জারি করেছে। তো আমরা আসলে আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ আমাদের 5 আগস্ট পরবর্তী এখানে যারা কানাডা আওয়ামী লীগের সাথে কানাডা ছাত্রলীগ এবং যুবলীগ এবং তারই সাথে আমাদের সাথে বিভিন্ন মানবাধিকার সংগঠন আমাদের সাথে যুক্ত হয়ে আমরা আন্দোলন করেছি এবং যে আন্দোলনের ফলে আমরা দেখেছি গত এক সপ্তাহ আগে কানাডা পার্লামেন্ট আমাদেরকে রেসপন্স করেছে। সো আমরা বিশ্বাস করি যেহেতু দলের এই ক্লান্তি লগ্নে আমরা যারা প্রবাসী আছি, আমরা বিশ্বাস করি আমাদের অগ্রণী ভূমিকা এবং আমাদের পর্যবেক্ষণে এবং আমাদের আন্দোলন সংগ্রামের প্রতিফলনে আমরা মনে করি বিশ্বের যারা বিভিন্ন মানবাধিকার নিয়ে কাজ করে তাদের সফলতায় আমরা মনে করি বিভিন্ন দেশের যারা পার্লামেন্টে কাজ করে এবং পার্লামেন্টে যারা রয়েছে এবং বিভিন্ন মার্কিন দূতাবাস রয়েছে, আমার মনে হয় তারা সচেতন হবে এবং সচেতন হচ্ছে এই বিষয় নিয়ে। আপনি আরও তো একটু ভালো জানেন, কিছুদিন আগে ইউরোপিয়ান পার্লামেন্ট এবং আমাদের জার্মানের রাষ্ট্রদূত তিনি তো সাফ জানিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশের সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন চান। সো আমরা মনে করি আমরা যারা প্রবাসে আছি এই ক্লান্তি লগ্নে দলের এই দুর্দিনে আমরা প্রবাস থেকে যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, আমাদের এই প্রভাবটা আন্তর্জাতিক মহলে অবশ্যই পড়বে। এবং আপনি জেনে খুশি হবেন, 5 আগস্ট পরবর্তী আমরা সর্বক্ষণ সব সময়, আমি একজন তৃণমূলের কর্মী, আমরা সব সময় তৃণমূলের পাশে থেকেছি। আপনি বিশ্বাস করেন, গত 16 বছর আমরা না যতটা তৃণমূলের সাথে আমাদের কিপ এন্ড টাচ ছিল, এই 5 আগস্ট পরবর্তী আমাদের সব থেকে বেশি কিপ এন্ড টাচ হচ্ছে আপনার তৃণমূলের সাথে। আমরা সর্বক্ষণ তৃণমূলের সাথে আমাদের যোগাযোগ রয়েছে। আমরা যারা প্রবাসী আছি, বিশেষ করে আমরা বিভিন্ন ফান্ডের মাধ্যমে আমরা তৃণমূলের পাশে আছি এবং তৃণমূলকে সর্বোচ্চ আমরা সহযোগিতা করে যাচ্ছি। এখন আপনি এটাও ভালো জানেন, বাংলাদেশ আওয়ামী লীগের হচ্ছে গণমানুষের দল এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সব থেকে বেশি সুসংগঠিত করেছে তৃণমূল। তৃণমূলের বাইরে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো জায়গা নাই। তৃণমূল বাংলাদেশ আওয়ামী লীগকে সব থেকে বড় কোম্পানি দিচ্ছে। সো আমরা বিশ্বাস করি, আমরা যারা এই ক্লান্তি লগ্নে আমরা যারা প্রবাসে আছি, আমরা তো অ্যাটলিস্ট শ্বাস নিতে পারছি। আমাদের দেশে যারা রয়েছেন তারা তো অ্যাটলিস্ট শ্বাসও নিতে পারছে না। এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান যারা রাজনীতির ময়দানে রয়েছে, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী, আওয়ামী লীগের, যুবলীগের নেতাকর্মীরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে। সো আমরা মনে করি আমরা যারা প্রবাসে রয়েছি, আমাদের উদ্যোগে, এবং আপনিও রাসেল ভাই এটা ভালো জানেন, ৫ আগস্ট পরবর্তী শুধু কানাডা না, বিশ্বের সকল দেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূলের পাশে দাঁড়িয়েছে। এবং আমরা মনে করি আমরা যতদিন না পর্যন্ত এই অবৈধ ইউনূসকে আমরা ক্ষমতা থেকে না সরাবো, আমাদের নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলার মাটিতে যতদিন না ফিরাবো, ততদিন আমরা যারা প্রবাসে আছি আমরা তৃণমূলকে সব থেকে বড় কোম্পানি দিব, আমরা সব সময় তাদের পাশে থাকবো। জি, ধন্যবাদ রাসেল ভাই।
অবশ্যই এই প্রত্যাশাটুকু আমরা আসলে বরাবরই রাখি যে তৃণমূল সবসময় এই বিশ্বাসটুকু থাকুক তাদের মধ্যে, এটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় যে মানে দায়িত্বপ্রাপ্ত যারা তাদের সঙ্গে তাদের বিচ্ছিন্ন হয়ে গেছে বা তাদের পাশে কেউ নেই, এই অনুভূতিটা কখনো যাতে তাদের মধ্যে না আসে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে একমাত্র রক্ষা করতে পারে তৃণমূল। আমরা যারা নিরাপদে বসে লড়াই করছি, আমাদের চাইতে কয়েক হাজার হাজার গুণ বেশি লড়াই করছে যারা বাংলাদেশে বসে এখনো কথা বলছে মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে এবং মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে।